আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে Bangladesh এর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। এখানে ডায়াবেটিক্স পরীক্ষা করা হচ্ছে, অর্থাৎ জুলাই শহীদদের স্মরণে একটি সংস্থা তারা বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা করছে। একটি Bangladesh এর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনেই, অর্থাৎ বাইতুল মোকাররমের উত্তর পাশে যে গেটটি রয়েছে সেখানে সামনে তারা বিনামূল্যে সকল লোকজনকে, জনসাধারণকে ডায়াবেটিস পরীক্ষা করছেন। তো যারা যারা এখানে আসছেন সবাই খুবই খুশি, সবাই খুবই আনন্দিত যে তারা বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করছেন। তো আপনারা এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আমরা কত পাইছো? হ্যাঁ, সব ব্যবস্থা আছে। রসি লাগবে বলতে ইয়ের জন্য তেরপাল বাইর করো, তেরপাল বাইর করো, তেরপাল লাগবে, রসি তো লাগবে, তারপরে বাইর করো, তেরপাল লাগাই দিব, যদি বৃষ্টি হয়ে যায়।
তো সব ওষুধ দেওয়া যায়।
রসি লাগ, তেরপালগুলো বাইর করো। দুই দোকানে দুইটা আছে, হাবিব বলছে, তুমি হাবিবের সাথে কথা বলো।
আমি আছি উত্তর গেটে।
হ্যাঁ, কথা বলো, কথা বলো, কথা বলো।
লাগবে ওয়ার্ড না ইউনিট? আরে ইয়া না, এটা
এখানে সিস্টেম করছে, ব্যবসায়ী সমিতি সিস্টেম হয়েছে, সিস্টেম নির্বাচন। টেস্ট করে দেন।
এটাও নর্মাল, এটা একটু লো।
ফাইল টাইল সব চলে গেছে।